আপনার যদি কম খরচে উন্নত মানের স্টিলের এবং টেকসই একটি গেট প্রয়োজন হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে দেখানো গেটের মাপ এবং দাম ভিডিওতে বলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, নতুন ভিউয়ার আছেন, সবার কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আমাদের এখানে যে গেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি এম এস স্টিলের গেট। অর্থাৎ আমার এই আমাদের এইখানে গেটের যে ম্যাটেরিয়ালসগুলো রয়েছে এগুলোতে এম এস স্টিল ব্যবহার করা হয়েছে। আর গেটের সাইজটা হচ্ছে দৈর্ঘ্য আট ফিট এবং প্রস্থ আট ফিট, অর্থাৎ আট ফিট বাই আট ফিট স্কোয়ার এই গেটটি আমরা এম এস স্টিল দিয়ে তৈরি করেছি। তো এইখানে আমাদের গেটের যে সাইডের টিউবটা রয়েছে এটা হচ্ছে আঠারো গেজের, আর একেবারে সাইডে যেটাতে আমরা কবজা লাগাই এই টিউবটা হচ্ছে ষোলো গেজের। এটার সাইজ হচ্ছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি। আর আমাদের ভিতরের যে বর্ডারগুলো রয়েছে এই বর্ডারগুলো টিউবের সাইজ হচ্ছে দেড় ইঞ্চি বাই এক ইঞ্চি। তো আমাদের এই পার্টের গেটের মধ্যে, গেটের এই পার্টটার মধ্যে আমাদের একটা পকেট গেট রয়েছে যেটার সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট। দেখতেই পাচ্ছেন একটি পকেট রয়েছে এবং এটি হচ্ছে গেটের অপর পার্ট, অর্থাৎ এটি হচ্ছে দ্বিতীয় পার্ট যেটার কাজ কিছুটা বাকি আছে, এটা হচ্ছে প্রথম পার্ট। তো আপনারা যদি কেউ এম এস গেট তৈরি করতে চান, আপনাদের কোনো পার্সোনাল পছন্দ থাকতে পারে, আপনারা আমাদেরকে সেটা দেখাতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আমরা গেট তৈরি করে দিতে পারবো। তো এটা হচ্ছে আমাদের গেটের ব্যাক সাইড, অর্থাৎ পিছনের যে অংশটা, এটা হচ্ছে সেই অংশ। এখানে আমরা ম্যাট শিট ব্যবহার করেছি, অরিজিনাল ম্যাট শিট। আর এখানে আমরা সাথে চেক প্লেট ব্যবহার করেছি যেটা আঠারো গেজের। তো টেকসইয়ের দিক দিয়ে বলতে গেলে খুবই মজবুত, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের গেটের মেইন লুক। আর আপনারা দেখতে পাচ্ছেন হাতলটা আমরা ইউনিক দেওয়ার চেষ্টা করেছি যাতে আমাদের গেটের ডিজাইনের সাথে ম্যাচ হয়। তো আপনাদের পছন্দের যে কোনো গেটের ডিজাইন আমাদেরকে দিতে পারেন, অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ইনশাল্লাহ সব দিক থেকেই ভালো আছে, যেটা আপনি নিলেই বুঝতে পারবেন। তো আমাদের এই গেটের আমাদের এই আট ফিট বাই আট ফিট এম এস স্টিলের গেটটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো এটাকে যদি আপনি একটু মডিফাই করে নিতে চান সেক্ষেত্রে এটার দাম তিরিশ হাজার টাকা আসে। অর্থাৎ আমাদের এইখানে এই গেটটা এক ভাই অর্ডার করে নিছে, ওনার কাছ থেকে আমরা তিরিশ হাজার টাকা এই গেটটা কন্টাকে নিছি। তো ওইভাবে আমরা কাজটা করেছি। আপনি চাইলে পঁচিশ হাজার টাকার ভিতরে সেম মডেলের সেম ডিজাইনের গেটটি আপনারা নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের গেটের ফাইনাল লুক এবং আমরা এটাতে আস্তর করার কাজ করতেছি। এখানে আমরা একটা ভালো আস্তর দিতেছি, যেটা হচ্ছে আলকরিমের আস্তর। তো যারা এইসব ব্যাপারে যারা এগুলো কাজ করে থাকেন তারা অবশ্যই জানেন। তো এখানে আমরা আস্তর করতেছি। আস্তর করার কাজটা শেষ হলে আমাদের রঙের কাজটা করা হবে। তো আমরা সবগুলো কাজই চেষ্টা করি নিখুঁতভাবে করার জন্য। সবগুলো কাজ করার জন্য আমরা যথেষ্ট সময় দিই যাতে তাড়াহুড়ার কারণে কোনো কাজই মিস হয়ে না যায়। তো আশা করি আপনারা যদি আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যান তাহলে অবশ্যই কোয়ালিটি ভালো পাবেন। আমরা সবসময় কোয়ালিটির দিকে নজর দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।